আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। সো আমাদের হচ্ছে যে আজকে থেকে ক্লাস শুরু হওয়ার কথা ছিল। সো আজকে আমরা কথা বলবো হচ্ছে যে ওয়ার্ডপ্রেস বেসিক্স নিয়ে। ওকে, সো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে এখানে ওয়ার্ডপ্রেস বেসিক আজকে আমরা কি কি শিখবো। আজকে আমরা শিখবো হচ্ছে what is WordPress, ওয়ার্ডপ্রেসটা আসলে কি। ওকে, why learn WordPress, কেন ওয়ার্ডপ্রেস শিখবো আমরা, install WordPress in local server. Okay, so আজকে আমরা এই তিনটা পার্ট কভার করব। ওকে, অ্যান্ড থার্ড পার্টটা আমি সবগুলো শেষ করে দিতে পারতাম, কিন্তু থার্ড পার্টটা পর্যন্ত রাখছি কেন? ওয়ার্ডপ্রেস ইনস্টল করার জন্য আমাদের কিছু এনভায়রনমেন্ট লাগবে। ওকে, আমাদের লোকাল সার্ভারে ইনস্টল করার জন্য। ওকে, এর জন্য হচ্ছে যে আমি এই পর্যন্ত রাখতেছি যাতে আপনারা আজকে ইনস্টল করে পরবর্তী ভিডিওতে হচ্ছে আপনারা কাজ করতে পারেন। আমরা আগে ইনস্টল করবো, তারপরে তো ড্যাশবোর্ডে মুভ করতে পারবো, আদারওয়াইজ তো আমরা পারবো না ড্যাশবোর্ডে মুভ করতে। এর জন্য হচ্ছে থার্ড যেই টপিকটা আছে এই পর্যন্ত আমরা স্টপ করবো আজকে। সো প্রথমেই আমরা কথা বলি হচ্ছে what is WordPress, ওয়ার্ডপ্রেসটা আসলে কি। সো আমরা যদি হচ্ছে যে গুগলে সার্চ দেই what is WordPress, okay, WordPress আমরা এখানে গুগলে সার্চ দিলাম, দেওয়ার পর এখানে অনেকগুলো ইংরেজিতে অনেক কিছু বলছে। ওকে, সো আমরা জাস্ট এটাকে আমরা জাস্ট কপি করে নিচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে। অ্যান্ড আমরা এখানে হচ্ছে যে চ্যাট জিপিটি যাব, যাওয়ার পর একে আমরা বলবো যে এটাকে তুমি আমাদের ভাষায় কনভার্ট করে দাও, ট্রান্সলেট করে দাও। ওকে, এ কি বলে দেখি, ওয়ার্ডপ্রেস হলো একটি বিনামূল্যে ও open source content management system. এখানে হচ্ছে পয়েন্টটা, কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যেটাকে আমরা শর্টকাটে বলি সিএমএস, কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম মানে কন্টেন্টকে ম্যানেজ করার জন্য একটা সিস্টেম এটা। ওকে ওকে, যা ব্যবহারকারীদের কোড না জেনে ওয়েবসাইট তৈরি ও পরিচালনা করতে সাহায্য করে। আপনি যদি একটা ওয়েবসাইট বানাতে চান এবং আপনি কোডিং জানেন না বা ইঞ্জিনিয়ারিং কোনো নলেজ আপনার জানা নেই, প্রোগ্রামিং কোনো নলেজ আপনার নেই, আপনি তারপরেও একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন। কারণ ওয়ার্ডপ্রেস ব্যবহার করে আপনি যখন ওয়েবসাইট তৈরি করবেন তখন আপনার কোনো কোডিং জানা লাগবে না, কোনো কোডিং ব্যবহার করতে হবে না। ওকে, এটি একটি সহজ ড্যাশবোর্ড প্রদান করে যেখানে আপনি কন্টেন্ট তৈরি ও প্রকাশ করতে পারবেন। এটা একটা সহজ ড্যাশবোর্ড, মানে ইউজার ফ্রেন্ডলি ড্যাশবোর্ড, যেখানে আপনি ইজিলি সবকিছু দেখতে পাচ্ছেন, কিভাবে একটা পেজ ক্রিয়েট করতে হয়, কিভাবে একটা প্লাগইন অ্যাড করতে হয়, অ্যাডিশনাল কোনো একটা ফিচার অ্যাড করার জন্য, এবং কিভাবে আপনি পোস্ট করবেন, ব্লগ আপলোড করবেন অ্যান্ড এভরিথিং। এরকম একটা হচ্ছে যে ড্যাশবোর্ড আপনাকে দিয়ে দিবে যখন আপনি আপনার লোকাল সার্ভারে অথবা আপনার কন্ট্রোল প্যানেল থেকে যখন আপনি আপনার হোস্টিং এ ওই ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করবেন। ওকে, এটা একটা ড্যাশবোর্ড প্রদান করবে আপনাকে। ওকে, এছাড়াও এটি এছাড়াও এতে আছে বিভিন্ন ধরনের থিম ডিজাইন কাস্টমাইজেশন করার জন্য একটি প্লাগইন ব্যবহার করে অতিরিক্ত ফিচার যোগ করা। আমি যেটা বললাম আর কি, এখানে হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো থিম অ্যাড করতে পারবেন, প্লাগইন অ্যাড করে হচ্ছে আলাদা আলাদা ফিচার অ্যাড করতে পারবেন আপনার ইচ্ছা মতো। আপনি হচ্ছে যে WordPress ব্যবহার করে একটা ব্লগিং সাইট তৈরি করতে পারবেন, আবার সেম ওয়ার্ডপ্রেসটা ব্যবহার করে আপনি একটা ই-কমার্স সাইট তৈরি করতে পারবেন, আবার হচ্ছে আপনি সেম ওয়ার্ডপ্রেস ব্যবহার করে আপনি হচ্ছে এডুকেশন রিলেটেড বিভিন্ন রকম ওয়েবসাইট তৈরি করতে পারবেন। যে কোনো ওয়েবসাইট আপনি তৈরি করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে এখানে ওয়ার্ডপ্রেসকে আপনি যখন বাই ডিফল্ট এখানে আপনি একটা ব্লগিং সাইট তৈরি করতে পারবেন। ওয়ার্ডপ্রেসে একটা ব্লগিং সাইট তৈরি করতে পারবেন, যেখানে বা একটা পোর্টফোলিও সাইট তৈরি করতে পারবেন। হচ্ছে যেখানে হচ্ছে আপনি আপনার কন্টেন্টগুলো শো করতেছেন, আপনার ইমেজগুলো শো করতেছেন, বা আপনার পোর্টফোলিও রিলেটেড বিভিন্ন রকম স্লাইডার শো করতেছেন, বা আপনি লিখতেছেন আর কি, ব্লগিং সাইটের মতো আপনি লিখতেছেন, এটা করতে পারবেন। ঠিক তখনই যখন আপনি হচ্ছে যে WordPress দিয়ে একটা ই-কমার্স সাইট তৈরি করতে যাবেন, যখন আপনি হচ্ছে আপনার বিভিন্ন রকম e-commerce related product sell করতে যাবেন, তখন আপনাকে তো ই-কমার্স রিলেটেড রেডি করতে হবে, তাই না? ই-কমার্সের মতো করে রেডি করতে হবে ওয়েবসাইটকে। আপনি চাইলে তখন ওয়েবসাইট WordPress ব্যবহার করে একটা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারবেন, কিন্তু এখানে আপনাকে অ্যাডিশনাল একটা প্লাগইন অ্যাড করতে হবে, একটা প্লাগইন ইনস্টল করতে হবে। প্লাগইন কি, যেটা আমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখবো এবং আমি আপনাদেরকে দেখাবো। প্লাগইন আপনি অ্যাড করতে পারবেন, সেটা হচ্ছে আপনার WooCommerce plugin। WooCommerce plugin আপনি অ্যাড করে ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারবেন। ওকে, এবং আপনি আপনার ইচ্ছা মতো থিম ডিজাইন করতে পারবেন, থিমের কালার এবং ডিজাইন এভরিথিং থাকবে, সেখান থেকে আপনি ইনপুট করে ওইরকম ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এই কারণে ওয়ার্ডপ্রেসকে ব্লগ, অনলাইন স্টোর এবং পেশাদার ব্যবসায়িক ওয়েবসাইটের জন্য একটি বহুমুখী প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা হয়। লাস্টেরটা আপনি খেয়াল করেন, এ কারণেই ওয়ার্ডপ্রেসকে ব্লগ, অনলাইন স্টোর এবং পেশাদার ব্যবসায়িক ওয়েবসাইটের জন্য একটি বহুমুখী প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা হয়। তাহলে আমরা প্রথম যেই কোশ্চেনের অ্যান্সারটা আমরা দেখে নিলাম। ওকে, এরপরে সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে যে why learn WordPress, কেন আমরা WordPress শিখবো। আগের মতো করে আমরা হচ্ছে এটা সার্চ দিই গুগলে, কেন আমরা WordPress শিখবো। আমি আমার মতো করে কিছু বলছি না, আমি জাস্ট গুগল থেকে হচ্ছে গুগলে কোশ্চেন করতেছি, এখানে এআই আমাকে যা দিচ্ছে বা গুগল সার্চ ইঞ্জিন আমাকে যা দিচ্ছে এটাকে আমি কপি করে অ্যান্ড হচ্ছে যে চ্যাট জিপিটিকে দিচ্ছি বাংলায় আমি ট্রান্সলেট করার জন্য। ওকে, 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 তোমার WordPress শেখা উচিত কারণ এটি পুরো ইন্টারনেটে 40% এর বেশি ওয়েবসাইটে ব্যবহৃত হয়। আপনি গেস করতে পারেন যে আসলে WordPress 40%, WordPress ব্যবহার করে 40% এর বেশি ওয়েবসাইট বর্তমান লাইভ আছে। পৃথিবীতে তো অনেকগুলো ওয়েবসাইট আছে, তাই না? হচ্ছে আমরা একটু একটু করে ডিজিটাল ওয়ার্ল্ডে মুভ করতেছি, অনেকগুলো ওয়েবসাইট আছে, তার মধ্যে 40% ওয়েবসাইট হচ্ছে ই-কমার্স হচ্ছে বা মানে WordPress ব্যবহার করে রান করা হয়, WordPress ব্যবহার করে লাইভ। বাকি যেই 60% আছে এগুলো বিভিন্ন রকম আরো অনেকগুলো তো সিএমএস আছে, কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম আছে না, ওগুলো ব্যবহার করা হয় এবং কোডিং করে হয়। কিন্তু 40% একটা বড় একটা জায়গা, বড় একটা অংশ নিয়ে আছে হচ্ছে আপনার WordPress।
ওকে, যা তোমার web development, digital marketing, content creation এই তিনটি জনপ্রিয় সেক্টরে চাকরি ও আয়ের সুযোগ দেয়। কথাটা ভালোভাবে খেয়াল করেন, যা তোমাকে web development, digital marketing, content creation এই তিনটি জনপ্রিয় সেক্টরে চাকরি ও আয়ের সুযোগ দেয়। এটি কম খরচে প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করার উপায়। সেখানে কেন বললো ওয়েব ডেভেলপমেন্ট? আপনি এটা দিয়ে আপনি ওয়েব ডেভেলপমেন্ট করতে পারবেন এবং বিভিন্ন রকম সার্ভিস দিতে পারবেন। ডিজিটাল মার্কেটিং, আপনি ডিজিটাল মার্কেটিং লাইক আপনি হচ্ছে একজন ডিজিটাল মার্কেটার, ওকে, আপনি আপনার ডিজিটাল মার্কেটিং যে সার্ভিসগুলো আছে এগুলোকে শোকেজ করতে পারবেন আপনার নিজের একটা ওয়েবসাইট তৈরি করে। বা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, অনেকে হয় না এরকম যে স্পন্সর করার জন্য হচ্ছে আপনাকে খোঁজে, আপনি একটা ওয়েবসাইট লাইভ করে দেবেন, কি কি স্পন্সর করছেন আপনার জন্য, গুড স্পন্সর, বা আপনি কি রেজাল্ট নিয়ে আসছেন, বা আপনার কন্টেন্টগুলো, বা আপনি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি আপনার স্ক্রিপ্টগুলো হচ্ছে আপলোড করবেন, এরকম আপনি ব্লগিং সাইট তৈরি করতে পারবেন, আপনার একটা পোর্টফোলিও সাইট তৈরি করতে পারেন। ওকে, ইজিলি, কোড জানতে হবে না আপনাকে। ওকে, এই তিনটি জনপ্রিয় সেক্টরে চাকরি ও আয়ের সুযোগ দেয়। ওকে, ওয়ার্ডপ্রেস যদি আপনি জানেন, এই তিনটে সেক্টরে আপনি কাজ করার সুযোগ পাবেন। ওয়েব ডেভেলপমেন্ট, ডিজিটাল মার্কেটিংও আপনি কাজ করার সুযোগ পাবেন। কেন ডিজিটাল মার্কেটিং, কীভাবে ডিজিটাল মার্কেটিং কাজ করার সুযোগ পাবেন আমি আপনাকে বলি। যদি আপনি ওয়ার্ডপ্রেস জানেন, এসইও কি, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন কি, ডিজিটাল মার্কেটিং এর একটা টপিক। আর এসইও কোথায় করা হয়, কখন করা হয়, বেশিরভাগ এসইও কিন্তু ওয়েবসাইটের জন্য করা হয়। ওকে, গুগলের র্যাঙ্কে আসার জন্য এসইও করা হয়। লাইক আপনি ওয়ার্ডপ্রেস যখন জানবেন তখন আপনি এসইও করেও উপার্জন করতে পারবেন ডিজিটাল মার্কেটিং করে। কন্টেন্ট ক্রিয়েশন, কন্টেন্ট ক্রিয়েশন মানে আপনি কন্টেন্ট তৈরি করতে পারবেন, কন্টেন্ট রাইটিং করে হচ্ছে আপনি যখন ব্লগিং লিখবেন, ওয়ার্ডপ্রেস জানা থাকলে আপনি ব্লগিং করে বা আর্টিকেল লিখে আপনি হচ্ছে আর্নিং করতে পারবেন। এটাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মিনিং আছে অনেকগুলো। আমি প্রথমে একবার বললাম, দ্বিতীয়ত আরেকটা কি বললাম, আপনি ওয়ার্ডপ্রেস ব্যবহার করে যে কোনো কাজ করতে পারবেন এবং অনেক অপরচুনিটি ক্রিয়েট হবে আপনার লাইফে যখন আপনি ওয়ার্ডপ্রেস শিখবেন বা জানবেন। ওকে, এটি কম খরচে প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করার উপায়, যেখানে গভীর টেকনিক্যাল জ্ঞান দরকার হয় না। আমি যেটা বললাম, আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে যখন একটা ওয়েবসাইট তৈরি করবেন, এখানে আপনার গভীর হচ্ছে টেকনিক্যাল কোনো HTML, CSS, JavaScript coding জানার কোনো প্রয়োজন নেই, আপনি সহজে একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন। ওয়ার্ডপ্রেস একটি open source user friendly platform, okay, যেখানে রয়েছে বিশাল প্লাগইন লাইব্রেরি। এটা হচ্ছে ওপেন সোর্স, এটা আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং ইউজার ফ্রেন্ডলি, ইউজারের জন্য অনেক বেশি ফ্লেক্সিবল, ইউজার যা চায় তাই করতে পারবে। ওকে, যেখানে রয়েছে বিশাল প্লাগইন লাইব্রেরি, এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমি মনে করি ওয়ার্ডপ্রেসটাকে এত স্কেল করার জন্য সব থেকে বেশি হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হচ্ছে প্লাগইন লাইব্রেরি। এখানে লটস অফ প্লাগইন আছে, এই প্লাগইনগুলো অন্য অন্য ডেভেলপারগুলো তৈরি করছে। ওকে, এবং এই লটস অফ প্লাগইন আছে, যে প্লাগইনগুলো ব্যবহার করে আপনি অ্যাডিশনাল অনেকগুলো ফিচার করতে পারবেন। আপনি মনে রাখেন যে ওয়ার্ডপ্রেসে আপনি বাই ডিফল্ট হচ্ছে পোর্টফোলিও সাইট অ্যান্ড হচ্ছে যে পোর্টফোলিও রিলেটেড অ্যান্ড হচ্ছে যে আপনার ব্লগিং বা এই রিলেটেড কাজকর্ম করতে পারবেন। আপনি কখনো ভাবছেন যে ওয়ার্ডপ্রেস দিয়ে হচ্ছে আপনার ই-কমার্স সাইট তৈরি করতে পারবেন? এমনিতে কিন্তু যায় না। একটা ফ্রেশ একটা ওয়েবসাইট যখন, একটা ফ্রেশ একটা ওয়ার্ডপ্রেস যখন আপনি ইনস্টল করবেন তখন কিন্তু আপনি পারবেন না। কিন্তু এই প্লাগইনের সাহায্যে আপনি একটা ই-কমার্স সাইট তৈরি করতে পারবেন। এই প্লাগইনের সাহায্যে আপনি একটা হচ্ছে যে আপনি ইডিটেক মানে এডুকেশনাল টেক রিলেটেড ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং আরো বিভিন্ন রকম ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং অ্যাডিশনাল অনেকগুলো ফিচার অ্যাড করা যায় লাইব্রেরি ব্যবহার করে। এই জন্য লাইব্রেরিটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে এবং শক্তিশালী কমিউনিটি সাপোর্ট, যা দিয়ে তুমি সহজে ব্লগ, অনলাইন স্টোর, পোর্টফোলিও সহ যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারো এবং ফ্রিল্যান্সিং বা নিশ ওয়েবসাইট তৈরি করে আয় করতে পারো, যেটা আমি বললাম আর কি। ওকে, তো আমরা এরপরে হচ্ছে যে career and business benefit. Okay, career ও ব্যবসা সুবিধা, হাই ডিমান্ড ফর স্কিলস, ইন্টারনেটে 40% প্লাস ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি, তাই ওয়ার্ডপ্রেস এক্সপার্টদের চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। আমি আপনাদেরকে যখন ফাইবারে নিয়ে যাব, আপনাকে ধরুন আপওয়ার্কে নিয়ে যাব, freelancer.com নিয়ে যাব, তখন দেখবেন যে ওয়ার্ডপ্রেস নিয়ে কত মানুষ কাজ করে এবং প্রতিনিয়ত কতগুলো অর্ডার পাচ্ছে। ওকে, সো আমরা এরপরে যাই জব অপরচুনিটি। ওয়ার্ডপ্রেস জানা থাকলে তুমি কাজ করতে পারবে, ওয়েব ডেভেলপার হিসেবে কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটার হিসেবে কাজ করতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে পারবেন অ্যান্ড ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সার আপওয়ার্ক অ্যান্ড ফাইবার বা ইন্টারন্যাশনাল মার্কেটে যে কাজ করে মানুষজন, এটাকে ফ্রিল্যান্সিং বলে। ফ্রিল্যান্সিং হচ্ছে একটা কাজ করার মাধ্যম। আপনি যখন ওয়ার্ডপ্রেস জানবেন তখন আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। Okay, cost effective website building, WordPress পুরোপুরি ফ্রি ও ওপেন সোর্স, তাই প্রফেশনাল ওয়েবসাইট বানাতে আলাদা সফটওয়্যার খরচ লাগে না। বুঝতে পারছেন? আপনি যখন কোডিং দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করে নেবেন তখন আপনার 1 লাখ, 1.5 লাখ, 50,000 টাকার মতো খরচ হতে পারে। 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা করে খরচ হতে পারে। সর্বনিম্ন খরচ হলে 25,000 টাকার নিচে তো হবেই না আপনার ওয়েবসাইট, এটা সিম্পল ওয়েবসাইট তৈরি করার জন্য। কিন্তু আপনি ওয়ার্ডপ্রেস ব্যবহার করে যখন আপনি ওয়ার্ডপ্রেস নিজে জানবেন, ওয়ার্ডপ্রেসটা শেখাটা এত সহজ, যখন আপনি নিজে জানবেন একদম জিরো ইনভেস্টমেন্টে শুরু করতে পারেন। লাইক জিরো ইনভেস্টমেন্টে আপনার ডোমেন অ্যান্ড হোস্টিং এর প্রয়োজন হবে, সো আপনি হচ্ছে খুব কম খরচে শুরু করতে পারবেন। ওকে, এবং ডোমেন হোস্টিং এর জন্য হচ্ছে অনেকগুলো বাংলাদেশের ওয়েবসাইট আছে যেখানে অনেক কম খরচে, বা আপনি যদি আমাদেরকে বলেন আমরা আপনাকে হচ্ছে কম খরচে পারচেস করে দেবো। আমার স্টুডেন্ট যারা আছে, যারা যারা এই ভিডিও দেখবে, আপনারা হচ্ছে আমাকে মেসেজ করবেন বা হচ্ছে WebTureX এর হচ্ছে অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে মেসেজ করবেন বা গ্রুপে মেসেজ করবেন, আমি আপনাদেরকে একদম কম খরচে একটা ওয়েবসাইটের জন্য হোস্টিং এবং ডোমেন হচ্ছে পারচেস করে দিব, কোনো প্রবলেম নাই। ওকে, আর যেটা আমি আপনি অন্য কোথাও পাবেন না। ওকে, ইন্ডিপেন্ডেন্স, ওয়ার্ডপ্রেস শেখার পর তুমি নিজের বা অন্যের ওয়েবসাইটে নিজেই মেনটেন ও আপডেট করতে পারবে, বাইরের ডেভেলপার লাগবে না। বুঝতে পারছেন? ডেভেলপার লাগবে না, আপনি নিজেই আপনার ওয়েবসাইটকে ম্যানেজ করতে পারবেন। ওকে, ওকে, এরপরে আছে versatility and ease of use, ব্যবহার সহজ ও বহুমুখিতা। Okay, content management system CMS, যেটাকে আমরা সহজে শুনি বা আপনি অনেক জায়গা থেকে শুনছেন যে WordPress is a content management system, CMS। WordPress দিয়ে তুমি খুব সহজেই ব্লগ পোস্ট, ইমেজ, ভিডিও ও কন্টেন্ট ম্যানেজ করতে পারো। সহজে কন্টেন্ট ম্যানেজ করা যায়, ব্লগ পোস্ট আপনি যে কোনো কিছু নিজেই সহজে করতে পারবেন।
মডিউলার অ্যান্ড এক্সপেন্ডেবল, হাজার হাজার থিম ও প্লাগইন আছে, যে কোনো ই-কমার্স, এসইও, সোশ্যাল শেয়ারিং ইত্যাদি ফিচার যোগ করতে পারবেন। আপনি একটা কোডিং করে যখন একটা ওয়েবসাইট তৈরি করবেন, তখন কিন্তু আপনার অনেকগুলো ফিচার অ্যাড করতে হবে, এর জন্য ডেভেলপারকে আলাদা হচ্ছে টাকা দিতে হবে, পয়সা দিতে হবে এবং এটা সময়ও লাগবে। কিন্তু আপনি সহজেই WordPress ব্যবহার করে যে কোনো ফিচার অ্যাড করতে পারবেন। ওকে, লাইক এটা ই-কমার্স, এসইও বা সোশ্যাল শেয়ারিং এর জন্য হতে পারে, বা আপনি এআই কেও ইন্টাগ্রেট করতে পারবেন right now. Okay, AI power tools, নতুন ওয়ার্ডপ্রেস বিল্ডারগুলো এখন এআই দিয়ে ওয়েবসাইট ডিজাইন করতে সাহায্য করে। শুধু শুধু কিছু বর্ণনা লিখলেই প্রফেশনাল লেআউট তৈরি করে। লাইক হচ্ছে এখন অনেকগুলো প্লাগইন আছে, যেগুলো প্লাগইন হচ্ছে আপনি জাস্ট প্রম্পট দিবেন যে আপনার এরকম ওয়েবসাইট দরকার, তুমি একটা ওয়েবসাইট ডিজাইন করে দাও, ও ওর মতো করে ওয়েবসাইট তৈরি করে দিবে আপনার নিশ অনুযায়ী। পরে আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, কিন্তু তার আগে আপনাকে ওয়ার্ডপ্রেসটা ভালোভাবে জানতে হবে এবং শিখতে হবে। ওকে, ইনকাম অ্যান্ড কমিউনিটি, আয় ও কমিউনিটি সাপোর্ট। ওকে, আপনি একটা জিনিস শিখলেন, ওকে ফাইন, আপনার ইনকামটা কেমন হবে, আপনার কমিউনিটি সাপোর্ট কেমন হবে, আপনি কোনো একটা প্রবলেমে পড়ছেন, প্রবলেমটা সলভ করার জন্য আপনাকে কতটা কষ্ট করতে হবে, এই বিষয়গুলো তো জানা দরকার, তাই না? ওকে, ছোট ব্যবসাগুলো WordPress ব্যবহার করে, তাই তুমি ফ্রিল্যান্সার হিসেবে ওয়েবসাইট বানানো, মেনটেন বা রিডিজাইন সার্ভিস দিতে পারো। ছোট ছোট যারা বিজনেস স্টার্ট আপ, ওকে, যারা শুরু করছে, এরা কিন্তু হচ্ছে এত বেশি 25,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 25,000 টাকা করে থেকে শুরু করে এত টাকা দিয়ে তারা ওয়েবসাইট বানাবে না বা বানাতে চাইবে না। ওকে, বা টাকা পয়সা এত বেশি ইনভেস্ট করবে না এখানে। আপনি তখন কম টাকায় অল্প খরচে WordPress দিয়ে ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং লটস অফ হচ্ছে যে বিজনেস বিল্ড হচ্ছে রাইট now. ওকে, পার সেকেন্ডে কতগুলো যে বিজনেস রান হচ্ছে, স্টার্ট হচ্ছে বা প্ল্যান হচ্ছে, আমরা নিজেরা বলতে পারবো না। এরকম অনেক অনেক অপরচুনিটি পাবেন আপনি, বা আপনি নিজেও একটা বিজনেস স্টার্ট করতে পারবেন। ওকে ওকে, এটা হচ্ছে আপনার ইনকাম অ্যান্ড কমিউনিটি। ওকে, ইনকামের যে ব্যাপারটা, আপনি ফ্রিল্যান্সিং করেও লটস অফ মানি আর্নিং করতে পারবেন। হ্যাঁ, অনেকে আছে এজেন্সি হচ্ছে বিল্ড করে, তারাও হচ্ছে ক্লায়েন্টের কাছ থেকে কাজ নেয় এবং অন্যকে চাকরি বাকরি দেয়। আপনি বিভিন্ন বিভিন্ন রকম এজেন্সি চাকরি বাকরি করতে পারবেন। ওকে, প্যাসিভ ইনকামের সম্পর্কে আমরা একটু বলি। WordPress দিয়ে নিজ ওয়েবসাইট বানিয়ে আর্ট, অ্যাফিলিয়েট মার্কেটিং বা নিজের সার্ভিস বিক্রি করে আয় করতে পারবেন। লাইক হচ্ছে যে WordPress দিয়ে আপনি নিশ ওয়েবসাইট, যে কোনো একটা রিলেটেড ব্লগিং সাইট তৈরি করে আপনি আর্নিং করতে পারবেন। হচ্ছে ব্লগিং থেকে বা অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে, অ্যামাজন থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি আর্নিং করতে পারবেন, বা আপনি অ্যাডসেন্স থেকে আর্নিং আর্নিং করতে পারবেন, বা হচ্ছে আপনি ওয়েবসাইট ডিজাইন করতে পারেন, এটা আপনি শেয়ার করেন, ব্লগ লিখেন এবং এখান থেকে আপনি সার্ভিস বিক্রি করেও আর্নিং করতে পারবেন। ওকে, আপনার যে কোনো সার্ভিস, আপনি যে কোনো জিনিস চান বা পারেন, যে কোনো সার্ভিস হচ্ছে আপনি শোকেস করতে পারবেন এখানে। Okay okay, large support system, ওয়ার্ডপ্রেসের বিশাল গ্লোবাল কমিউনিটি, ফ্রি টিউটোরিয়াল ও সাপোর্ট ফোরাম আছে, শেখা ও সমস্যার সমাধান পাওয়ার খুব সুযোগ। ওকে, তো এটা হচ্ছে অনেক বড় একটা সাপোর্ট সিস্টেম। এখানে আপনি হচ্ছে গ্লোবালি অনেক মানুষ হচ্ছে WordPress ব্যবহার করে এবং ফ্রি টিউটোরিয়াল ইউটিউবে গেলে অনেক ফ্রি টিউটোরিয়াল পাবেন এবং আপনি গুগলেও সার্চ করে অনেকগুলো টিউটোরিয়াল পেয়ে যাবেন, অনেকগুলো ব্লগ পেয়ে যাবেন। এই জন্য আপনার জন্য শেখাটা অনেক বেশি সহজ এবং আপনি WebTureX থেকেই তো ফ্রিতেই শিখতেছেন, তাই না? সো এরকম অনেক অনেক ইউটিউব চ্যানেল আছে যেখান থেকে আপনি শিখতে পারবেন। ওকে, সো আমরা হচ্ছে যে আমাদের সেকেন্ড যে কোশ্চেনটা হচ্ছে why learn WordPress, install WordPress in local server. আমরা তো why learn WordPress এই কোশ্চেনের অ্যান্সারটা আমরা দিয়ে দিছি এবং চ্যাট জিপিটি থেকে নিয়ে দিছি। ওকে, চ্যাট জিপিটি হচ্ছে অনেক বড় একটা এখন বর্তমান কি AI chatbot. Okay, install WordPress in local server. আমি কি বলছিলাম যে আমরা এই পর্যন্ত কথা বলবো আজকে। ওকে, তো আমাদেরকে হচ্ছে যে ওয়ার্ডপ্রেসটা প্র্যাকটিস করার জন্য হচ্ছে যখন আমরা হচ্ছে ক্লায়েন্টের জন্য হচ্ছে ওয়েবসাইট বানাবো, তখন হচ্ছে ক্লায়েন্ট ডোমেন এবং হোস্টিং পারচেস করে আমাদেরকে হচ্ছে যে অ্যাক্সেস দিয়ে দিবে কন্ট্রোল প্যানেলের। কন্ট্রোল ডোমেন এবং হোস্টিং যখন পারচেস করবে তখন ওই ডোমেন এবং হোস্টিং কোম্পানি একটা হচ্ছে যে কন্ট্রোল প্যানেল দিয়ে দেয়, হোস্টিং কোম্পানি একটা কন্ট্রোল প্যানেল দিয়ে দেয়, যে কন্ট্রোল প্যানেলের অ্যাক্সেস আপনাকে দিবে, সেখানে আপনি হচ্ছে ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করবেন। ওকে, ইনস্টল করে আপনি কাজ করবেন, ওয়েবসাইটটাকে ডিজাইন করবেন এবং সেটাকে লাইভ করে দেবেন। কিন্তু যখন আপনি প্র্যাকটিস করবেন তখন তো আপনি আর ডোমেন এবং হোস্টিং পারচেস করবেন না। লাস্ট টাইমে হচ্ছে আপনাকে পারচেস করতে হতে পারে আপনার পোর্টফোলিও শেয়ার করার জন্য, কিন্তু ফার্স্ট টাইম আপনাকে পারচেস করতে হবে না। আপনি হচ্ছে আপনার লোকাল সার্ভারেই হচ্ছে কাজ করতে পারবেন ওয়ার্ডপ্রেস ব্যবহার করে। আমরা এখন হচ্ছে দুইটা সিস্টেম আপনাকে দেখাবো, first system and second system হচ্ছে আমাদের মডিউলে যেটা নেই অ্যাড করা, আমি সেটা হচ্ছে অ্যাডিশনাল একটা ভিডিও আপনাদের জন্য পাবলিশ করে দিব, কোনো প্রবলেম নেই, চিন্তা করার কোনো কিছু নেই। এখন আমরা হচ্ছে মডিউল অনুযায়ী আগাই। সো এখানে হচ্ছে যে আপনাকে লোকাল সার্ভারে ইনস্টল করার জন্য আপনার একটা অ্যাপ লাগবে, অ্যাপ্লিকেশন লাগবে। ওকে, এর আগে বলে দিই যে আপনি ওয়ার্ডপ্রেসটা হচ্ছে ফোনে শিখতে পারবেন না। অনেকে হচ্ছে আমাদের গ্রুপে জয়েন করে এবং ফোন আছে হয়তো বা শিখতে চাচ্ছে, ফোনে আপনি এটা কখনোই শিখতে পারবেন না, এটা পসিবল না। আপনাকে এটা শেখার জন্য একটা ল্যাপটপ বা একটা কম্পিউটার লাগবে, যে কোনো র্যামের হোক, কোনো প্রবলেম নাই, কারণ আপনি ওয়েবসাইটে কাজ করবেন বা হচ্ছে ওয়ার্ডপ্রেস অনেক ইজি এবং অত বেশি হচ্ছে আপনার র্যামের কোনো প্রয়োজন নাই, কিন্তু আপনাকে একটা কম্পিউটার বা একটা ল্যাপটপ লাগবে। সো আপনাকে হচ্ছে প্রথমে আপনাদেরকে এবং আমাকে প্রথমে হচ্ছে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে, যেটার নাম হচ্ছে জ্যাম, XAM, এরপরে হচ্ছে P, এরপর হচ্ছে XAMPP download for Windows 10। Okay, minimum Windows 10 লাগবে মেবি। যখন আপনি সার্চ করবেন তখন হচ্ছে আপনার এই ওয়েবসাইটে চলে আসবে। এরপরে হচ্ছে আপনি এটাকে ক্লিক করবেন। এখানে হচ্ছে যে আপনি হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী হচ্ছে যে ওয়ার্ডপ্রেসটাকে মানে জ্যাম ফাইলটাকে ইনস্টল করে ফেলবেন, কোনো প্রবলেম নেই। এখানে হচ্ছে XAMPP for Windows 8, 3, 8.1 এই যে ভার্সনগুলো দেখাচ্ছে। আপনি 7টা কিন্তু এটা কখনোই করতে পারবেন না, আপনাকে 7 হচ্ছে আপগ্রেড করতে হবে, আপনাকে মিনিমাম হচ্ছে উইন্ডোজ 10 ইউজ করতে হবে বা 8 ইউজ করতে পারেন। হ্যাঁ, 7 এবং 10টা বেশি পপুলার, তো আপনি 10টা ইউজ করেন, কোনো প্রবলেম নেই। এবং এখানে হচ্ছে যে ডাউনলোড 64 bit, 64 bit, 64 bit, তাহলে হচ্ছে বোঝা যাচ্ছে যে 64 বিট মিনিমাম লাগবে। ওকে, এখান থেকে আপনি যে কোনো একটা ইনস্টল করতে পারেন, কোনো প্রবলেম নেই। এই জটিল বিষয়গুলো যাওয়ার কোনো কোনো প্রবলেম নেই আপনাদেরকে। এখানে আপনি জাস্ট হচ্ছে যে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে অটোমেটিক এই পেজে রিডাইরেক্ট করে নিয়ে আসবে এবং আপনি এখানে ডাউনলোড হওয়া শুরু করবে। সো আমার ডাউনলোড করা আছে, আমার ডাউনলোড করা আছে, এই জন্য হচ্ছে আমি এটা ডাউনলোড করলাম না। ওকে, আমার ডাউনলোড করা আছে, এই জন্য আমি ডাউনলোড করলাম না। আপনাদের এখন কাজ হবে যে আপনি এটাকে ডাউনলোড করেন, হ্যাঁ, জাস্ট ডাউনলোড করে রাখেন। পরে হচ্ছে এটাকে আপনি কিভাবে হচ্ছে যে একটা ওয়ার্ডপ্রেস মানে এটাকে কিভাবে ইনস্টল করবেন সেগুলো বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। সো এটা যখন আপনি ডাউনলোড করবেন তখন আপনার এটা শো করবে, আপনার ফাইলে হচ্ছে এটা শো করবে। অ্যান্ড ফাইলে যখন শো করবে তখন হচ্ছে আপনি এখানে ক্লিক করে ইনস্টল করবেন, একটু পড়বেন যে কি যাচ্ছে এবং যেটাকে প্রয়োজন এটাকে মার্ক করে দিবেন। ওকে, অত বেশি হচ্ছে আপনাকে মার্ক করতে হবে না, আপনি যেটা আছে জাস্ট নেক্সট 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 দিয়ে আপনি হচ্ছে যে এটাকে ইনস্টল করে ফেলবেন আপনার ল্যাপটপ বা কম্পিউটারে, আপনার ল্যাপটপ বা কম্পিউটারে। দেন হচ্ছে আমরা কিভাবে হচ্ছে এখান থেকে আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। ওকে, এবং আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো আপনি কিভাবে হচ্ছে ওটাকে ইনস্টল করবেন, ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন হচ্ছে আপনার জ্যাম যেই সার্ভারটা আছে এইখানে। ওকে, তো দেখা হচ্ছে বা কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অ্যান্ড আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।